আজকের ভিডিওতে কথা বলবো বরবাদ সিনেমা কতটি হলে এবং কোন কোন জায়গায় মুক্তি দেওয়া হচ্ছে এবারের ঈদে সব থেকে বেশি সিনেমা হল পেয়েছে এই বরবাদ সিনেমাটি প্রায় একশো বিশটি হলে এই সিনেমা মুক্তি দেওয়া হচ্ছে তো যেই যেই হলে শাকিব খানের বরবাদ সিনেমাটি মুক্তি পাচ্ছে সেগুলো হলো স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা শাখা স্টার সিনেপ্লেক্স সীমান্ত সম্বার ধানমন্ডি ঢাকা স্টার সিনেপ্লেক্স সনি স্কোয়ার মিরপুর ঢাকা স্টার সিনেপ্লেক্স এসকে টাওয়ার্স মহাখালী ঢাকা স্টার সিনেপ্লেক্স মিলিটারি মিউজিয়াম বিজয় সরণি ঢাকা স্টার সিনেপ্লেক্স সেন্টার পয়েন্ট উত্তরা ঢাকা স্টার সিনেপ্লেক্স বালি চট্টগ্রাম ব্লকবাস্টার সিনেমাস যমুনা ফিউচার পার্ক ঢাকা লায়ন সিনেমাস কেরানীগঞ্জ মধুমিতা সিনেমা ঢাকা শ্যামলী সিনেমা ঢাকা সেনা অডিটোরিয়াম সাবার ক্যান্টনমেন্ট মনিহার সিনেমা যশোর মধুবন সিনেপ্লেক্স বগুড়া সাপলা সিনেমা রংপুর সায়াবানি ময়মনসিংহ নন্দিতা সিনেমা সিলেট গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার সিলেট গ্র্যান্ড রিভার মুভি থিয়েটার রাজশাহী চন্দ্রিমা সিনেমা শ্রীপুর চিত্রালী সিনেমা খুলনা উল্কা সিনেমা জয়দেবপুর ঝুমুর সিনেমা জয়দেবপুর নিউ মেট্রো সিনেমা নারায়ণগঞ্জ চাঁদমহল সিনেমা কাছপুর দর্শন সিনেমা ভৈরব সত্যবতী সিনেমা শেরপুর মডার্ন সিনেমা দিনাজপুর রাস্তিলক কাটাখালী অভিরুচি সিনেমা বরিশাল সুগন্ধা সিনেমা চট্টগ্রাম আনন্দ সিনেমা ঢাকা বিজিবি অডিটোরিয়াম ঢাকা আজাদ সিনেমা ঢাকা গীত সিনেমা ঢাকা সেনা সিনেমা ঢাকা স্বপ্নিল সিনেপ্লেক্স কুষ্টিয়া পান্না সিনেমা মুক্তারপুর রাজ সিনেমা কুলিয়ারচর বনলতা সিনেমা ফরিদপুর মমতা সিনেমা মাধবদি মেহেরপুর সিনেমা মেহেরপুর জিকো সিনেমা নাগেশ্বরী জয় সিনেমা শমশের মিলন সিনেমা মাদারীপুর চলন্তিকা গোপালদি আয়না সিনেমা আক্কেলপুর ঝংকার সিনেমা বক্সিগঞ্জ সবুজ সিনেমা চরফ্যাশন সাথী সিনেমা আড়াই হাজার মনিকা সিনেমা শায়স্তাগঞ্জ বৈশাখী সিনেমা কালুখালী আলো ছায়া শরীয়তপুর সাবা সোহানা টঙ্গি আলিম সিনেমা মঠবাড়িয়া সোহাগী সিনেমা ঘোড়াশাল ময়ূরী বাঘা আশরা বিজিবি সিলেট তামান্না সৈয়দপুর মাধবী মধুপুর সাপলাশ্রীপুর তাজ গাইবান্ধা পূর্ণিমা কোম্পানিগঞ্জ সোনালী টকিজ ঈশ্বরগঞ্জ রোমা সিনেমা জুমার বাড়ি রাধানাথ সিনেমা শ্রীমঙ্গল প্রিয়া গৌরীপুর বনরোপা মাওনা মনামি খোকসা মধুসন্দা সিনেমা মধুখালী নান্টুরাস সিনেমা চুয়াডাঙ্গা পালকি সিনেমা চান্দিনা মল্লিকা উল্লাপাড়া রূপান্তর সিনেমা গফরগাঁও মৌসুমী সিনেমা পাকুন্দিয়া ভাই ভাই সিনেমা দেওয়ানগঞ্জ মধুমিতা সিনেমা মাগুরা মোহন সিনেমা হবিগঞ্জ প্রিয়া সিনেমা ঝিনাইদহ মনিহার মাধবপুর চিত্রপুরী আউলিয়ানগর অন্তরা সিনেমা নালিতাবাড়ি ক্লিওপেট্রা ধুনট রাজিয়া নাগরপুর মৌচাক সিনেমা ভাঙ্গুরা অন্তরা সিনেমা মাদারগঞ্জ বিউটি পিপুল বাড়ি লক্ষ্মী সিনেমা শ্যামনগর ম্যাজিক দিয়াবাড়ি রুমা সিনেমা মুক্তাগাছা রাজমহল চাপাইনবাবগঞ্জ ফাইভ স্টার দেলুয়াবাড়ি ভাই ভাই সখীপুর পৌরভাসানী সিরাজগঞ্জ দীপাঞ্চল চর রাজীবপুর মিতালি সিনেমা সরাইগাছি বাণী সিনেমা চর আলেকজান্ডার নবীন সিনেমা মানিকগঞ্জ পৃথিবী জয়পুরহাট চিত্রবাণী গোপালগঞ্জ অবসর বিরামপুর নসিব সিনেমা সাপাহার অন্তরা ফুলপুর তিতাস পটুয়াখালী লাকি বাঘা মানসী উলিপুর অন্তরা সিনেমা ফুলবাড়িয়া রৌশনবাণী মাইজদি নিউ গুলশান জিনজিরা কথাচিত্র কোটিয়াদি সিনেস্কোপ নারায়ণগঞ্জ পূর্বাসা শান্তাহার সেনা নবীনগর সঙ্গীতা সাতক্ষীরা অন্তরা সিনেমা মেলান্দপুর সোনালী ঘাড়াঘাট সাধনা রাজবাড়ি গৌরী সিনেমা শাহজাদপুর রূপসী ভোলা এবং সবশেষে রয়েছে কুইন্স সিনেমা জামালপুর এই হল একশো বিশটি সিনেমা হল যেখানে বরবাদ সিনেমাটি মুক্তি দেওয়া হচ্ছে তো আপনারা কোন সিনেমা হল থেকে বরবাদ সিনেমাটি দেখেছেন বা দেখবেন কমেন্টে জানাতে পারেন আপনাদের সাথে ছিলাম আমি রঞ্জন রিভিউ ব্যয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ